উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে রহস্যময় দেশগুলোর একটি। এতটাই গোপনীয় যে এই দেশের নাগরিকরা বাইরের পৃথিবীর কোনো খবরই জানতে পারে না। এ দেশটিতে প্রবেশ করা যেমন কঠিন, ঠিক তেমনই এখান থেকে বের হওয়াও প্রায় অসম্ভব। কেউ পালানোর চেষ্টা করে ধরা পড়লে শাস্তি পেতে হয় তার ৩ প্রজন্মকে। এখানে শাসন করেন কিম জং উন, নিষ্ঠুর, ক্ষমতাধর ও রহস্যময় এক নেতা। দেশটির অধিকাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে জীবনযাপন করলেও কিম জং উনের নেশা আধুনিক মিসাইল ও পারমাণবিক বোমার মতো অস্ত্র তৈরি করা। রাজনীতি, সামরিক শক্তি আর গোপনীয়তার এই মিশ্রণ তৈরি করেছে ভয় ও বিস্ময়ের এক সাম্রাজ্য। চলুন তাহলে জেনে নেওয়া যাক উত্তর কোরিয়া এবং পাগলাটে কিম জং উনের শাসন ব্যবস্থার অজানা সকল তথ্য। উত্তর কোরিয়া পূর্ব এশিয়ার একটি পাহাড়ি দেশ। দেশটির মোট আয়তন ১,২০,৫৩৪ বর্গ কিলোমিটার এবং দেশটির জনসংখ্যা মাত্র ২ কোটি ৭০ লক্ষের কিছু বেশি। এ দেশটির উত্তরে চীন ও রাশিয়ার অবস্থান আর দক্ষিণে তাদের চিরশত্রু দক্ষিণ কোরিয়ার সাথে সীমান্ত রয়েছে। দেশটির রাজধানী পিয়ংইয়ং, যা রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামরিক ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। উত্তর কোরিয়ার মানুষের প্রধান জীবিকা মূলত কৃষিকাজের ওপর নির্ভরশীল। তবে দেশটি খনিজ সম্পদেও সমৃদ্ধ, বিশেষ করে কয়লা, সোনা, লোহা ও জিঙ্ক উল্লেখযোগ্য। ধর্মীয় দিক থেকেও উত্তর কোরিয়া একটি ব্যতিক্রমী দেশ। এ দেশটি রাষ্ট্রীয়ভাবে নিজেদের নাস্তিক বলে ঘোষণা করেছে। তবে অতীতে এখানে বৌদ্ধ ধর্ম, কনফুসিয়াসবাদ ও খ্রিস্টান ধর্মের প্রভাব ছিল। বর্তমানে জনগণের বড় একটি অংশ রাষ্ট্রনেতা কিম জং উন পরিবারের প্রতি এক ধরনের ধর্মীয় আনুগত্য প্রদর্শন করে, যা জুচে মতবাদ নামে পরিচিত। একসময় কোরীয় উপদ্বীপে ছিল এক ঐক্যবদ্ধ ও সমৃদ্ধ সভ্য জাতি, যাদের নিজস্ব সংস্কৃতি ও ভাষা ছিল, যা শক্তিশালী সাম্রাজ্য ও সমৃদ্ধ ঐতিহ্যের প্রতীক হিসেবে পরিচিত। কিন্তু ১৯১০ সালে জাপান কোরিয়াতে আক্রমণ করলে শুরু হয় এক অন্ধকার অধ্যায়। টানা ৩৫ বছর কোরিয়ানদের ওপর চলে জাপানি নিপীড়ন, দাসত্ব ও সাংস্কৃতিক দমন। অবশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে ১৯৪৫ সালে জাপানের পতনের সঙ্গে সঙ্গে কোরিয়া পায় মুক্তির স্বাদ। কিন্তু সেই মুক্তি জন্ম দেয় নতুন এক বিভক্তির গল্প, যা আজও কোরিয়ার ইতিহাসে বেদনাদায়ক অধ্যায় হিসেবে বিবেচিত। ১৯৪৫ সালের পরে কোরিয়া দুই ভাগে বিভক্ত হয়। উত্তর অংশে নিয়ন্ত্রণ নেয় সোভিয়েত ইউনিয়ন আর দক্ষিণ অংশে নিয়ন্ত্রণ নেয় আমেরিকা। এই বিভাজনই দুই ভিন্ন রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থার জন্ম দেয়। দুই ভিন্ন শাসন ব্যবস্থা ও মতাদর্শের সংঘর্ষে জন্ম নেয় গভীর রাজনৈতিক উত্তেজনা। অবশেষে এই উত্তেজনার ফলশ্রুতিতে ১৯৫০ সালে শুরু হয় ভয়াবহ কোরিয়ান যুদ্ধ। যুদ্ধটি পুরো কোরীয় উপদ্বীপকে ছিন্ন ভিন্ন করে দেয় এবং অসংখ্য মানুষের জীবন কেড়ে নেয়।
3 বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর 1953 সালে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই থেকেই উত্তর কোরিয়া দুই ভাগে বিভক্ত হয়। উত্তর অংশকে উত্তর কোরিয়া এবং দক্ষিণ অংশকে দক্ষিণ কোরিয়া বলা শুরু হয়। একদিকে দক্ষিণ কোরিয়া আধুনিকতা, অর্থনৈতিক উন্নয়ন এবং গণতান্ত্রিক পথে এগোয়, অন্যদিকে উত্তর কোরিয়া কঠোর শাসন, রাজনৈতিক আদর্শ এবং সীমাবদ্ধ জীবনধারার মধ্যে সীমাবদ্ধ থাকে। এই ভিন্নতা আজও দেশটিকে রহস্যময় করে রেখেছে। 1948 সালে কিম জং উনের দাদা কিম ইল সুংয়ের হাত ধরে প্রতিষ্ঠিত হয় উত্তর কোরিয়া। তিনি ঘোষণা দেন Democratic People's Republic of Korea, যার মাধ্যমে জন্ম নেয় বিশ্বের অন্যতম কঠোর সমাজতান্ত্রিক এই রাষ্ট্রটি। সমাজতান্ত্রিক আদর্শে গড়া এই নতুন রাষ্ট্রের মূল ভিত্তি ছিল জুচে, যার অর্থ স্বনির্ভরতা, স্বাধীন চিন্তা ও আত্মবিশ্বাসের মাধ্যমে নিজের ভাগ্য নিজেই গড়ে তোলা। কিম ইল সুং ধীরে ধীরে নিজেকে প্রতিষ্ঠা করেন জাতির পিতা হিসেবে। তার কথাই হয়ে ওঠে উত্তর কোরিয়ার অলিখিত আইন। জনগণের চোখে তিনি পরিণত হন এক দেবতুল্য নেতা হিসেবে, যাকে কেন্দ্র করেই গড়ে ওঠে এক অদ্ভুত রাজনৈতিক সংস্কৃতি ও অটল ব্যক্তিপূজা। 1994 সালে কিম ইল সুংয়ের মৃত্যুর পর ক্ষমতার ভার যায় কিম জং উনের বাবা কিম জং ইলের হাতে। তিনিও একইভাবে দেশ শাসন করেন কঠোর নিয়ন্ত্রণ ও অন্ধ ব্যক্তিপূজার ধারায়, যেখানে নেতার আদেশই ছিল রাষ্ট্রের একমাত্র নীতি। এরপর 2011 সালে তরুণ বয়সেই উত্তর কোরিয়ার নেতৃত্ব গ্রহণ করেন রহস্যময় নেতা কিম জং উন। তার হাত ধরে দেশটি নতুন পথে যাত্রা শুরু করে, প্রযুক্তি, সামরিক ক্ষমতা এবং এক নায়কত্বের মিশ্রণে। এই একই পরিবারের তিন প্রজন্মের হাত ধরে চলছে উত্তর কোরিয়ার শাসন। এই পরিবারই আজ উত্তর কোরিয়ার ইতিহাস, রাজনীতি এবং ভবিষ্যতের একমাত্র অংশীদার। কেউ তাকে ভালোবাসে, কেউ তাকে ভয় পায়, কিন্তু উপেক্ষা করার সাহস নেই কারোর। কিম জং উন ক্ষমতায় এসে শুরু করেন প্রযুক্তি নির্ভর উন্নয়নের যাত্রা। তিনি বিশেষ জোর দেন সামরিক শক্তি এবং পারমাণবিক কর্মসূচির ওপর। তার নেতৃত্বে তৈরি হয় সুপার মিসাইল এবং হাইড্রোজেন বোমা প্রকল্প, যা উত্তর কোরিয়ার সামরিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। কিম জং উনের শাসন ব্যবস্থায় আসে আরও কঠোরতা। সংবাদ মাধ্যম থেকে শুরু করে ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে রাখা হয়েছে। সাধারণ জনগণকে আড়াল রাখা হয় দেশটির সকল গুরুত্বপূর্ণ খবর থেকে। দেশ জুড়ে বিরাজ করে এক ধরনের নীরবতা, যেখানে ভয়ই শৃঙ্খলার প্রতীক হিসেবে কাজ করে। কিম জং উন ক্ষমতায় আসার পর কঠোর শাসন ব্যবস্থার সঙ্গে সঙ্গে দেশের অবকাঠামো ও আধুনিকীকরণের কাজও শুরু হয়েছে। রাজধানী পিয়ংইয়ংয়ে গড়ে উঠেছে বিশাল স্থাপনা, রঙিন শহর এবং নতুন নতুন কারখানা। শহরে দেখা যায় আধুনিক রেল, আকাশচুম্বী ভবন এবং রোবট স্কুলের মতো প্রগতিশীল প্রতিষ্ঠানও। কিন্তু এই আধুনিকতা ও প্রগতির আড়ালে লুকিয়ে আছে ভয় এবং কঠোর সেনা নিয়ন্ত্রণের ছায়া। কিম জং উনের শাসন একদিকে শক্তিশালী, অন্যদিকে সীমাবদ্ধ ও নিয়ন্ত্রিত।
বর্তমানে উত্তর কোরিয়া বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর হিসেবে পরিচিত। ২০০৬ সালে তারা প্রথমবারের মতো পারমাণবিক পরীক্ষা চালিয়ে পুরো বিশ্বকে হতবাক করে। এরপর থেকে তাদের প্রতিটি পরীক্ষা আন্তর্জাতিক উদ্বেগ বাড়িয়েছে। উত্তর কোরিয়ার কাছে বর্তমানে আনুমানিক ৪০টি পারমাণবিক হেড রয়েছে, যা দেশটিকে আন্তর্জাতিক নিরাপত্তা ও কূটনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে এসেছে। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক দীর্ঘদিন ধরে উত্তেজনাপূর্ণ। এই পরিস্থিতির কারণে জাতিসংঘ উত্তর কোরিয়ার ওপর একাধিকবার নিষেধাজ্ঞা আরোপ করেছেন। কিন্তু উত্তর কোরিয়া প্রেসিডেন্ট কিম জং উন তার অবস্থান থেকে এক ইঞ্চিও সরে যায়নি। দেশটি সবসময় দাবি করে আসছে, আমাদের অস্ত্র শুধুমাত্র প্রতিরক্ষার জন্য, কাউকে আক্রমণের জন্য নয়। সাম্প্রতিক বছরগুলোতে চীন ও রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার কূটনৈতিক সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নতি হয়েছে। চীন এখন উত্তর কোরিয়ার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার এবং কূটনৈতিক আশ্রয় হিসেবে কাজ করছে। রাশিয়ার সঙ্গেও সম্পর্কের উন্নতি হয়েছে এবং উভয় দেশের মধ্যে সামরিক চুক্তি রয়েছে। এই কারণে উত্তর কোরিয়া পুরো বিশ্বের জন্য এক গুরুত্বপূর্ণ নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচিত হয়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের জন্য। উত্তর কোরিয়া প্রায় সব ক্ষেত্রেই তাদের বিপক্ষে অবস্থান নেয়। উত্তর কোরিয়ার সমাজ সম্পূর্ণভাবে রাষ্ট্রের নিয়ন্ত্রণে পরিচালিত হয়। শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে হলেও শিশুদের ছোটবেলা থেকেই শেখানো হয় নেতাদের প্রতি আনুগত্য। স্বাস্থ্যসেবা রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হলেও আধুনিক হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্র মূলত রাজধানীতে কেন্দ্রীভূত। বিয়ে, কর্মক্ষেত্র এবং ঘরের জীবনও কঠোর রাষ্ট্রীয় নিয়মের অধীনে চলে। দেশটিতে বিনোদনের সুযোগ অত্যন্ত সীমিত, কেবলমাত্র রাষ্ট্রের অনুমোদিত অনুষ্ঠানই সেখানে আয়োজন করা হয়। বিদেশে ভ্রমণ প্রায় অসম্ভব। অনুমতি ছাড়া দেশ ত্যাগ করলে পরিবারকে গুরুতর শাস্তির মুখোমুখি হতে হয়। এর ফলে দেশের মানুষ প্রায় সম্পূর্ণভাবে সীমাবদ্ধ থাকে নিজেদের সীমানার মধ্যেই। উত্তর কোরিয়ার ভালো দিকের মধ্যে সবচেয়ে বড় হল জাতীয় ঐক্য ও শৃঙ্খলা। জনগণ দেশের প্রতি গভীরভাবে অনুগত এবং নেতা ও রাষ্ট্রের প্রতি অটুট ভক্তি রাখে। সাম্প্রতিক বছরগুলোতে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অবকাঠামো উন্নয়নকে উল্লেখযোগ্য সাফল্য হিসেবে ধরা হয়। তবে খারাপ দিকও কম নয়। মত প্রকাশের স্বাধীনতা একদমই নেই এবং মানবাধিকারও সীমিত। খাদ্য সংকট এবং অর্থনৈতিক দুরবস্থা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে গভীর সংকট ও চ্যালেঞ্জ সৃষ্টি করছে। কিম জং উনের নেতৃত্বে দেশ কিছু ক্ষেত্রে আধুনিক হচ্ছে, কিন্তু বাইরের বিশ্বের সঙ্গে সম্পর্ক খুব সীমিত রয়েছে। তার নেতৃত্বে রয়েছে ভীতি, তবে একই সঙ্গে জনগণের মধ্যে একটি নিরাপত্তার অনুভূতিও বজায় রয়েছে।
দেশের ভবিষ্যৎ নির্ভর করছে আন্তর্জাতিক কূটনীতি এবং অর্থনৈতিক উন্মুক্ততার ওপর। যদি উত্তর কোরিয়া আলোচনায় ফিরে আসে, তবে পরিবর্তন সম্ভব। আপাতত দেশটি বিশ্বের সবচেয়ে রহস্যময় রাষ্ট্র হিসেবে টিকে আছে, যেখানে প্রতিদিন সূর্য ওঠে, তবুও আলো বাইরের জগতে পৌঁছায় না। এই কারণে উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং ছায়াময় দেশ হিসেবে পরিচিত।